একেবারে ক্যাশ অন ডেলিভারিতে দুই বছর থেকে বিশ বছরের বাচ্চা চালাবে। আজকে বিশ ইঞ্চি সাইজের একটা সাইকেল নিয়ে আসছি, দেখেন একেবারে অরিজিনাল চায়না সাইকেল নিয়েছি। একটু কাছ থেকে দেখান কতটা স্মুথ চাকাটা দেখেন। আবার এটা কিন্তু অরিজিনাল বাইকের মতো, এই যে দেখেন ডিস্ক ব্রেক করাই দেখেন, ঠিক আছে। অরিজিনাল সাইকেল মানে বড়দের বাইকে যেরকম ডিস্ক ব্রেক থাকে, ডিস্ক ব্রেক প্লাস পিছনে একটা বাচ্চা বসতে পারবে, ডাবল ক্যারিয়ার দেওয়া আছে, দুইটা সিট। আর চেন গুলা কাভার করা, হাত পাওয়া যাওয়ার চান্স নাই, অরিজিনাল বাইকের মতো সাসপেনশন দেওয়া আছে। আর ঝুড়িটা কিন্তু মেটালের ঝুড়ি। আর এটা একেবারে ছোট থেকে ধরেন দুই বছর থেকে বিশ বছরের বাচ্চা চালাবে। সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না, চাকাগুলোতে আবার লাইট জ্বলবে। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। সাইকেল বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে টাকা দিবেন। দাম নিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ বডি কিন্তু মেটালের, কোনো প্লাস্টিকের না, শুধু একটা জিনিস প্লাস্টিক, এটা হলো এটা, ঠিক আছে। সম্পূর্ণটা কিন্তু আপনি মেটাল। যারা অরিজিনাল, যে ভাই আমি একবার চায়না সাইকেল নিব, টাকা দিয়া জিনিস কিনবেন, দুই চার পাঁচ দশ বছর ইউজ করবেন, জানি কোনো ধরনের সমস্যা হয় না। এরকম একটা সাইকেল দেখালাম। আর এটা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, একেবারে ক্যাশ অন ডেলিভারিতে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই সাইকেলটা ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন।